BD Politics. আপনি এখন শুনছেন বিডি পলিটিক্স, যেখানে আমরা তুলে ধরি দেশের এবং বিশ্বের সবচেয়ে আলোচিত খবরের গভীর বিশ্লেষণ। তাই শুরুতেই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, আর যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। শিরোনাম: বিগ ব্যাং নয়, ব্ল্যাক হোল থেকেই আমাদের মহাবিশ্বের সৃষ্টি। বন্ধুরা, আপনি কি জানেন, বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্ব হয়তো শূন্য থেকে জন্মায়নি, বরং আমরা যে বিশাল মহাবিশ্বে বাস করছি তা নাকি এসেছে আরেকটি বৃহত্তর মহাবিশ্বের ভেতরে থাকা একটি বিশাল ব্ল্যাক হোলের ভিতর থেকে। এ যেন সায়েন্স ফিকশন সিনেমার গল্প, কিন্তু এটি বাস্তবের এক নতুন বৈপ্লবিক তত্ত্ব। আজ আমরা এই রহস্যময় তত্ত্বের ভেতরে ঢুকে দেখব কিভাবে এই ধারণা বিগ ব্যাং মডেলকে চ্যালেঞ্জ জানায় এবং কেন এটি আমাদের অস্তিত্বের নতুন সংজ্ঞা দিতে পারে। প্রথমেই আসি প্রচলিত ধারণায়। বিগ ব্যাং তত্ত্ব বলছে মহাবিশ্বের শুরু প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি অসীম ঘনবিন্দু থেকে। কিন্তু সমস্যাটা হল, এই বিন্দুতে পদার্থবিদ্যার নিয়মই ভেঙে পড়ে। আমরা কোনোভাবেই বুঝতে পারি না সেই মুহূর্তে ঠিক কী ঘটেছিল। ১৯৬৫ সালে নোবেলজয়ী পদার্থবিদ রজার পেনরোজ দেখালেন মহাকর্ষীয় সংকোচন সবসময় সিঙ্গুলারিটিতে পৌঁছায়। পরে স্টিফেন হকিংও এই ধারণাকে আরও শক্ত ভিত্তি দেন। তাহলে কি আমাদের মহাবিশ্ব এই পথেই জন্ম নিল, নাকি অন্য কিছু ঘটেছিল? এবার শুনেন নতুন তত্ত্বের গল্প। আন্তর্জাতিক একদল পদার্থবিদ সম্প্রতি ফিজিক্যাল রিভিউ ডি জার্নালে প্রকাশ করেছেন এক চমকপ্রদ প্রবন্ধ। তাঁদের দাবি, মহাবিশ্বের উৎপত্তি হয়েছিল এক মহাকর্ষীয় ধসে থেকে তৈরি বিশাল ব্ল্যাক হোলের ভেতরে, এবং ব্ল্যাক হোলের গভীরে ঘটে যাওয়া এক বাউন্স বা প্রতিস্ফুরণ থেকে জন্ম নেয় আমাদের মহাবিশ্ব। অধ্যাপক গাজতানাগা বলছেন, আমরা প্রশ্নগুলো উল্টোভাবে দেখেছি, বাইরে নয়, ভেতরে তাকিয়েছি, আর তখনই আমরা দেখেছি ধসে পড়া পদার্থ এক পর্যায়ে পৌঁছে ফিরে আসতে পারে, তৈরি করতে পারে এক নতুন সম্প্রসারণশীল মহাবিশ্ব। এখানে মূল খেলোয়াড় দুটি: এক, সাধারণ আপেক্ষিকতা; দুই, কোয়ান্টাম মেকানিক্স। পুরনো তত্ত্বগুলো শুধুমাত্র আপেক্ষিকতার উপর দাঁড়ানো ছিল, কিন্তু কোয়ান্টাম প্রভাব যুক্ত করলে দেখা যায় সিঙ্গুলারিটিতে সবকিছু থেমে না গিয়ে উল্টো নতুন কিছু শুরু হতে পারে। এই মডেলটি শুধু তত্ত্ব নয়, এটি পরীক্ষাযোগ্য। গাজতানাগার দল বলছে তারা এমন কিছু পূর্বাভাস দিতে পারছেন যা ভবিষ্যতের মহাকাশ মিশনে যাচাই করা সম্ভব। উদাহরণ হিসেবে ধরা যাক ESA এর ARRAKIHS mission, যা নাকি গ্যালাক্সির প্রান্তীয় কাঠামো আর ডার্ক ম্যাটারের গল্প উন্মোচন করবে। এখন ভাবুন, যদি সত্যিই আমাদের মহাবিশ্ব আসে আরেকটি মহাবিশ্বের ব্ল্যাক হোল থেকে, তাহলে কি এর মানে আমরা এক মহাজাগতিক চেইনের অংশ, যেখানে প্রতিটি মহাবিশ্ব জন্ম দেয় আরেকটি মহাবিশ্বকে?
এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের সময় মিলবে না, কিন্তু বিজ্ঞানীদের প্রচেষ্টা চলছে। সবশেষে এই তত্ত্ব আমাদের শেখায়, মহাবিশ্বের গল্প এখনও শেষ হয়নি। আমরা হয়তো কেবল প্রথম কয়েকটা অধ্যায় পড়েছি, বাকি কাহিনী এখনও বাকি। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, বিগ ব্যাং নাকি ব্ল্যাক হোল, কোন তত্ত্ব বেশি যৌক্তিক? কমেন্টে আপনার মতামত দিন। আর আমাদের চ্যানেল বিডি পলিটিক্সে সাবস্ক্রাইব করে বিজ্ঞান, রাজনীতি ও বিশ্ব সংবাদ বিশ্লেষণ প্রতিদিন পান। BD Politics, your daily dose of deep analysis.